Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব ছোটদের কিছু বাংলা ছড়া। আমি হলাম প্রতিদিনের ভোরের দোয়েল পাখি, দাও না সাড়া কভুও তুমি, কখন থেকে ডাকি। আমি হলাম প্রতিদিনের ভোরের দোয়েল পাখি, দাও না সাড়া কভুও তুমি, কখন থেকে ডাকি। আরও একটা পড়ে নিই। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.